ক্যান্সার রোগীদের জন্য আর্থিক সাহায্যের আবেদন আপনারা কিভাবে করবেন? সমাজসেবা অফিসে আমরা দেখেছি ইতিমধ্যে ক্যান্সার রোগীদের জন্য এবং অন্যান্য কয়েকটা রোগ আছে যে রোগটি জটিল ও কঠিন রোগ, সেই রোগগুলোতে যারা ভুগছেন তারা কিন্তু 50,000 টাকা অনুদান পাবেন এবং সেটা আবেদন করলে সঠিক নিয়মে আবেদন করতে পারলে আপনি টাকাটা পেয়ে যাবেন। এজন্য হচ্ছে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস রোগে আক্রান্ত রোগীদের আর্থিক সহায়তার জন্য আবেদন করবেন এবং হচ্ছে পুরো প্রক্রিয়া জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো ভিডিও শুরু করব, তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলে এই ক্যাটাগরি ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়ে থাকে, সেজন্য আমাদের চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য বা দক্ষতা উন্নয়নের জন্য সার্টিফিকেট গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। আমরা যদি প্রথমে সমাজসেবা অধিদপ্তরে চলে আসি, এখানে আসার পরে হচ্ছে আমরা লিখলাম যে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস আক্রান্ত রোগীর আর্থিক সাহায্যের জন্য আবেদন কিভাবে করব। তাহলে হচ্ছে আমাদেরকে প্রথমেই এই আবেদনপত্রটা দেখাবে। এই আবেদনপত্রটি ডাউনলোড লিংক আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে খুব সহজে নিয়ে নিতে পারেন। যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউবে চলে যাবেন, ইউটিউব থেকে আপনারা সেখান থেকে আপনারা আপনাদের এই ফর্মটা ডাউনলোড করতে পারবেন, আমাদের ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে। এই আবেদনটা অনলাইনে করার কোনো সুযোগ নাই, এটাকে হচ্ছে আপনাকে করতে হবে অফলাইনে এবং হচ্ছে সম্পূর্ণ আবেদন ফর্মটি পূরণ করতে হবে। কি কি নিয়মে পূরণ করতে হবে, কিভাবে জমা দিতে হবে, কি কি লাগবে, সম্পূর্ণ থাকবে আমাদের আজকের পুরো ভিডিও জুড়ে। তো আপনাদেরকে প্রথমেই বলবো, আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্সার, কিডনি এবং লিভার সিরোসিস রোগে আক্রান্ত রোগীদের আর্থিক সহায়তা প্রাপ্তির জন্য আবেদন। তো এখানে হচ্ছে এই রোগগুলোকে আপনারা চিহ্নিত করবেন, এই রোগগুলো হলে হচ্ছে তারা সমাজসেবা অফিস থেকে 50,000 টাকা অনুদান নিতে পারবে। তো আমরা আবেদনের নির্দেশিকা সম্পূর্ণ পড়ে নেব। আমরা দেখতে পাচ্ছি আক্রান্ত রোগীকে ক্যান্সার, কিডনি এবং লিভার সিরোসিস উপপরিচালক সংশ্লিষ্ট সমাজসেবা কার্যালয়ে মোট 2 সেট আবেদনপত্র জমা করতে হবে, একটি মূল কপি এবং অন্যটি হচ্ছে ফটোকপি। আবেদনপত্রের সাথে অবশ্যই রেজিস্টার্ড কার্ড, চিকিৎসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রের মূল কপি সংযুক্ত করতে হবে। সংশ্লিষ্ট রোগের বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থাপত্র ও টেস্ট রিপোর্ট প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত থাকতে হবে। যেমন ক্যান্সারের ক্ষেত্রে বায়োপসি বা অন্যান্য টেস্ট রিপোর্ট থাকতে হবে এবং হচ্ছে কিডনি রোগের ক্ষেত্রে অ্যাকিউট রেনাল ফেলার অথবা সিরোসিস রেনাল ফেলার এই সংক্রান্ত ডায়ালিসিস সেবা নিচ্ছে এমন রোগীদেরকে বিবেচনা করতে হবে। তবে যে সকল এলাকায় ডায়ালিসিস সেবা নেওয়ার সুযোগ নেই সেখানে সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক কর্তৃক